বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থা থেকে মানুষকে পুনরুজ্জীবিত করতে পারেন। মানুষকে তৈরি করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সিস্টেমের মুখাপেক্ষী নন যে শুধু বাবা মা থাকবে, বিয়ে হবে, তারপরে মানুষের জন্ম হবে। এটা আল্লাহ পৃথিবীতেই করেনি, পরকাল তো বহুদূরের কথা। পৃথিবীতেই করেনি মানে আদম আলাইহিস সালামের কোনো বাবা মা ছিল না, তাহলে বাবা মা ছাড়াই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে তৈরি করেছে, মানে একটা ভিন্ন সিস্টেমে তৈরি করেছে। হাওয়া আলাইহিস সালামকে মাতা ছাড়াই তৈরি করেছে, মানে এটা আরেকটা সিস্টেমে তৈরি করেছে। আর ঈসা আলাইহিস সালামকে বাবা ছাড়াই তৈরি করেছে, মানে এটা আরেক সিস্টেমে তৈরি করেছে। বিভিন্ন ভার্সন, বিভিন্ন সিস্টেম। তাহলে আপনি যদি মনে করেন যে না, শুধু বাবা মা এবং মায়ের পেটের মাধ্যমে এই সিস্টেমে মানুষ তৈরি হবে, তাহলে আল্লাহ কিয়ামতে কীভাবে তৈরি করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো কোনো কিছুর মুখাপেক্ষী নন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য উদাহরণ দিয়েছে যে একটা বীজ যেভাবে বৃষ্টি পড়লে নতুন করে জন্ম হয়, তো বিজ্ঞানীরা বলতেছে যে একটা খেজুরের বীজ যদি মরুভূমির মধ্যে 10,000 বছর পড়ে থাকে, তারপরে যদি সেখানে বৃষ্টি হয় তবুও আবার গাছ গজাবে। 10,000 বছর পরেও ওই খেজুরের বীজ থেকে গাছ হতে পারে। আর মানুষের ডিএনএ এবং জেনেটিক্স নিয়ে গবেষণা করে বিজ্ঞানীরা এখন যে অবস্থায় গেছে, বিজ্ঞানীরা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলতেছি না, বিজ্ঞানীরা এখন যে অবস্থায় গেছে, আর কয়দিন পর আশ্চর্য হওয়ার কোনো উপায় নাই যে বিজ্ঞানীরা যদি মানুষের বাজারে যদি লিভার বিক্রি হয়, বাজারে যদি কিডনি বিক্রি হয়, আশ্চর্য হওয়ার কিছু নাই। কেননা ফুলকপি থেকে ব্রকলি তৈরি হয়েছে, এরকম যত জাতের ভিন্নতা দেখতে পাচ্ছেন বিভিন্ন আবাদে, এগুলো সব ডিএনএতে চেঞ্জিং করা, জেনেটিক্সে চেঞ্জিং করা। সেটা ধান হোক, ফলমূল হোক, আপেল হোক, কমলা হোক, পেয়ারা হোক, যত নতুন নতুন গবেষণা হচ্ছে এগুলো জেনেটিক্সে পরিবর্তন করার মাধ্যমে নিয়ে আসতেছে। তো মানুষের একটা চুলের কয়েক লক্ষ গুণের একটা গুণ যদি বিজ্ঞানীরা পায়, আমি আল্লাহর কথা বলতেছি না, মানুষের একটা চুলের কয়েক লক্ষ গুণের একটা গুণ যদি বিজ্ঞানীরা পায়, তাহলে ওই মানুষের ডিএনএ থেকে ওই মানুষের কিডনি বানিয়ে দিতে পারবে, লিভার বানিয়ে দিতে পারবে, কোষ তৈরি করে দিতে পারবে, হয়তো আর 50-100 বছরের মাথায়। তাহলে মানুষ কিভাবে বিশ্বাস করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পুনরায় তৈরি করতে পারবে না? এই জন্য পরকালের উপর ইয়াকিন, ফেরেশতাদের উপর ইয়াকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি এবং সামর্থ্যের উপর ইয়াকিন এবং পরকালমুখী জীবন, এটাই হলো মুসলমানদের সফলতা।